1989-এর পানামা থেকে ইরাক, আফগানিস্তান আর এখন 2026-এর ভেনিজুয়েলা। কেন বারবার লাতিন আমেরিকার সামরিক হস্তক্ষেপ নামছে বা হস্তক্ষেপে নামছে যুক্তরাষ্ট্র? এটা কি শুধু ড্রাগ ও সন্ত্রাস বিরোধী যুদ্ধ, নাকি এর পেছনে আরও গভীর ভূ রাজনীতি, তেল অর্থনীতি আর চীন রাশিয়াকে ঘিরে তৈরি এক নতুন শীতল যুদ্ধ? আজকের অডিও পডকাস্টে বিশদভাবে আলোচনা করব কেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় আক্রমণ করল, কিভাবে এই অপারেশন চালানো হলো, রাশিয়া চীনের প্রভাব মোকাবিলায় মার্কিন কৌশল কী ছিল, আর পুরো ঘটনার অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক গুরুত্ব কী। চলুন শুরু করি। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে ক্যারিবিয়ান সাগরের ঠিক পাশে অবস্থিত একটি দেশ, যার কাছে বিশ্বের অন্যতম বৃহৎ প্রমাণিত তেল মজুদ। গত এক দশকেরও বেশি সময় ধরে দেশটি রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক ধস, হাইপার ইনফ্লেশন আর ব্যাপক অভিবাসন সংকটে জর্জরিত। এই অস্থিরতার কেন্দ্রে ছিলেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যাকে পশ্চিমা বিশ্বের বড় অংশ অধিকৃতত্ববাদী শাসক হিসাবে দেখেছে বা ডিকটেটর হিসাবে। 2026 সালের শুরুতে যুক্তরাষ্ট্র ড্রাগ ট্রাফিকিং গ্যাং এবং নার্কো টেররিজমের অভিযোগ তুলে ভেনেজুয়েলার ওপর সামরিক আঘাত আনে। কয়েকদিনের মধ্যে বিশেষ বাহিনী অপারেশনের মাধ্যমে মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয় এবং ট্রাম্প ঘোষণা করেন, আমরা ভেনেজুয়েলাকে চালাবো যতক্ষণ না সেখানে প্রকৃত গণতন্ত্র ফিরে আসে। বাইরের ভাষায় এটা প্রিসিশন স্ট্রাইক, লিমিটেড অপারেশন, কিন্তু ভেতরে অনেক বিশ্লেষক সরাসরি একে রেজিম চেঞ্জ বা শাসন পরিবর্তন অভিযান বলছেন, যেখানে সামরিক শক্তি ব্যবহার করে একটি সরকারকে সরিয়ে প্রো আমেরিকান নতুন নেতৃত্ব বসানোর চেষ্টা করা হয়েছে। প্রথমে দেখা যাক যুক্তরাষ্ট্র কি বলছে। হোয়াইট হাউস ও পেন্টাগনের ভাষ্য অনুযায়ী এই সিদ্ধান্তের তিনটি বড় ঘোষিত কারণ ছিল। ১, ভেনেজুয়েলা নাকি ড্রাগ ক্যাটেল ও আন্তর্জাতিক গ্যাংকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ২, মাদুরো সরকারকে নার্কো টেররিস্ট রেজিম বলা হয়েছে। ৩, ভেনেজুয়েলা নিরাপত্তা সংকট নাকি যুক্তরাষ্ট্রের সীমান্ত ও অভিবাসন পরিস্থিতির জন্য সরাসরি হুমকি। এই ন্যারেটিভের মাধ্যমে আক্রমণকে তুলে ধরা হয়েছে ড্রাগ ও সন্ত্রাসের বিরুদ্ধের মতো যুদ্ধ হিসাবে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষক, থিঙ্ক ট্যাঙ্ক আর পলিটিক্যাল সায়েন্স গবেষকদের চোখে আরেকটি চিত্র দেখা যায়।
মূল লক্ষ্য মাদুরোকে সরিয়ে প্রো ইউএস সরকার বসানো, অর্থাৎ ক্লাসিক রেজিম চেঞ্জ মডেল। ভেনেজুয়েলার তেল সম্পদের ওপর দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও কর্পোরেট নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। লাতিন আমেরিকায় চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান প্রভাবকে সামরিকভাবে চ্যালেঞ্জ করা এবং এই অঞ্চল এখনও ইউএসের প্রভাব বলয় এই বার্তা দেওয়া। একদিকে তাই ড্রাগ, সন্ত্রাস, মানবাধিকার, অন্যদিকে প্রকৃত চালিকা শক্তি তেল, ভূরাজনীতি আর আভ্যন্তরীণ মার্কিন রাজনীতি। ভেনেজুয়েলার ভেতরে চীন ও রাশিয়ার শক্তিশালী উপস্থিতি তৈরি হয়েছিল অনেক বছর ধরে। চীন ভেনেজুয়েলাকে বহু বিলিয়ন ডলারের ঋণ দিয়েছে, যার বড় অংশই তেলের বিনিময়ে ঋণ স্কিমে, অর্থাৎ চীনকে নির্দিষ্ট মূল্যে তেল পাঠিয়ে ঋণ পরিশোধ করা বা শোধ করা হচ্ছিল। রাশিয়া অস্ত্র বিক্রি, সামরিক প্রশিক্ষণ, জ্বালানি চুক্তি আর একসময় বোমারু বিমান পাঠিয়ে প্রতীকী সামরিক উপস্থিতির মাধ্যমে মাদুরোকে সমর্থন করেছে। ফলে ভেনেজুয়েলা আসলে একটা মিনি বেস হয়ে উঠছিল, যেখানে চীন, রাশিয়া তেল, সামরিক সহযোগিতা আর রাজনৈতিক জোটের মাধ্যমে মার্কিন প্রভাবের বিরুদ্ধে একটি বিকল্প কেন্দ্র গড়ে তুলেছিল। মার্কিন কৌশলবিদদের চোখে এটা ছিল সরাসরি চ্যালেঞ্জ। ইউএস ব্যাকইয়ার্ড, অর্থাৎ পশ্চিম গোলার্ধে যদি চীন আর রাশিয়া এত গভীরভাবে ঢুকে পড়ে, তাহলে শুধু অর্থনীতি নয়, নিরাপত্তা ও কূটনীতির ভারসাম্যই বদলে যেতে পারে। এখন আসি আসল কৌশলে। যুক্তরাষ্ট্র কিভাবে এই প্রভাবকে কাটতে চাইল? সামরিক অপারেশন প্লাস সিগন্যালিং। মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার মতো নাটকীয় সামরিক পদক্ষেপ শুধু ভেনিজুয়েলার জন্য ছিল না, এটা ছিল একটা সিগন্যাল, বিশেষ করে মস্কো এবং বেইজিংয়ের উদ্দেশ্যে। বার্তাটা স্পষ্ট, পশ্চিম গোলার্ধে যারা ইউএস বিরোধী শাসককে টিকিয়ে রাখতে বিনিয়োগ করবে, তাদের সেই বিনিয়োগ সামরিকভাবে ঝুঁকির মুখে পড়তে পারে। চীন ও রাশিয়াকে দেখানো ইউএস চাইলে এখনও দ্রুত একতরফা সামরিক পদক্ষেপ নিতে সক্ষম এবং ইচ্ছুক। 2, অর্থনৈতিক ও তেল কৌশল। ভেনেজুয়েলার তেল মূলত যে চীন ও অন্যান্য এশীয় বাজারে যাচ্ছিল, সেই প্রবাহকে মার্কিন কোম্পানি ও মিত্রদের দিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা। নতুন সরকারের অধীনে চীন রাশিয়ার আগের ঋণ ও চুক্তিগুলো পুনর্আলোচনা, রিস্ট্রাকচার বা আংশিকভাবে বাতিল করার সুযোগ তৈরি। তেলের ওপর প্রভাব বাড়িয়ে চীনকে সস্তা তেলের নিরাপদ উৎস থেকে বঞ্চিত করার চেষ্টা, যাতে চীনের জ্বালানি নিরাপত্তা ও শিল্প উৎপাদনের ওপর দীর্ঘমেয়াদী চাপ তৈরি হয়।
৩. কূটনৈতিক চাপ ও জোট রাজনীতি। লাটিন আমেরিকার প্রো ইউএস সরকারগুলোকে পাশে রেখে একটি বার্তা তৈরি: চীন রাশিয়ার দিকে গেলে শাসন অস্থির হবে, ইউএসের দিকে থাকলে নিরাপত্তা ও বিনিয়োগ দুটোই মিলবে। আন্তর্জাতিক মঞ্চে ভেনিজুয়েলার পুরনো চুক্তিগুলোকে অস্বচ্ছ, দুর্নীতিগ্রস্ত, জনগণের স্বার্থবিরোধী বলে তুলে ধরে সেগুলো পর্যালোচনার নৈতিক ভিত্তি তৈরি। এখন আসা যাক পুরো কৌশলের অর্থনৈতিক মেরুদণ্ডের দিকে। তেল সবকিছুর কেন্দ্রবিন্দু। ভেনিজুয়েলার অর্থনীতি আরেকটা মনোক্রপ, প্রায় সবকিছুই তেলের ওপর নির্ভরশীল। বিশ্বের অন্যতম বড় প্রমাণিত তেল রিজার্ভ থাকার কারণে কে এই তেল নিয়ন্ত্রণ করবে সেটাই হয়ে দাঁড়িয়েছে আন্তর্জাতিক রাজনীতির মূল প্রশ্ন। মার্কিন পরিকল্পনা ছিল ক্ষতিগ্রস্ত তেল অবকাঠামো পুনর্গঠনে ইউএস ও পশ্চিমা কোম্পানিগুলোকে বড় বড় কন্ট্রাক্ট দেওয়া, তেল রপ্তানি ধীরে ধীরে এমনভাবে সাজানো যাতে রাশিয়া চীন নয় বরং ইউএস অ্যালাইড বাজার ও কোম্পানিগুলো প্রধান ক্রেতা হয়। নিষেধাজ্ঞা, লাইসেন্স ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ। বছরের পর বছর ধরে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর নানা ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। তেল রপ্তানি, আর্থিক লেনদেন, ব্যক্তি ও কোম্পানির ওপর টার্গেটেড স্যাংশন ইত্যাদি। আক্রমণের আগে ও পরে এই স্যাংশন ব্যবস্থাকে ব্যবহার করা হয়েছে এক ধরনের চাবুক ও গাজর নীতিতে। যে কোম্পানি ও দেশ নতুন মার্কিন নীতির সাথে যাবে তাদের জন্য লাইসেন্স ছাড় ও বিনিয়োগের সুবিধা। যারা চীন রাশিয়ার সঙ্গে আঁতাত করে তেল কিনতে চাইবে তাদের জন্য নিষেধাজ্ঞা ও আইনি ঝুঁকি। ঋণ ও ডিস্ট্রেস ডেট। ভেনেজুয়েলার বিপুল পরিমাণ বিদেশি ঋণে ডুবে আছে, যার একটি বড় অংশ চীন ও রাশিয়ার কাছে। নতুন রাজনৈতিক পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ হবে, পুরনো চুক্তি কি বৈধ থাকবে, এইসব প্রশ্নে বিশাল অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে এটি এক ধরনের অর্থনৈতিক চাপ যা চীন রাশিয়ার বিনিয়োগকে ঝুঁকিপূর্ণ করে তোলে। রিস্ট্রাকচারিংয়ের মাধ্যমে ইউএস এবং মিত্র আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অগ্রাধিকার দিয়ে একটা নতুন অর্থনৈতিক কাঠামো তৈরি করার সুযোগ তৈরি হয়েছে। মাইগ্রেশন, স্থিতিশীলতা এবং ইউএস অর্থনীতি। আরেকটি অর্থনৈতিক ধারা হলো ভেনেজুয়েলার সংকট থেকে যে কোটি কোটি মানুষ প্রতিবেশী দেশগুলোতে কিছু অংশ মার্কিন সীমান্তের দিকে ধাক্কা খাচ্ছে, যা মার্কিন রাজনীতিতে বড় ইস্যু হয়ে উঠেছে। তাই যুক্তরাষ্ট্রের নীতিতে আরেকটি লাইন হলো, ভেনেজুয়েলার অর্থনীতি স্টেবিলাইজড করলে অভিবাসন চাপ কমবে, আর সেই স্টেবিলাইজেশনের নেতৃত্বে থাকবে ইউএস নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, ডলার এবং ইউএস কর্পোরেট বিনিয়োগ।
এই পুরো অপারেশন নিয়ে আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকেও তীব্র বিতর্ক হয়েছে। অনেক আইনবিদ এবং মানবাধিকার সংস্থা বলেছেন, ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের ওপর সরাসরি কোনো সামরিক আক্রমণ করেনি, তাই সেলফ ডিফেন্স যুক্তি দুর্বল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পরিষ্কার ম্যান্ডেট ছাড়া একটি সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে একতরফা সামরিক অভিযান আন্তর্জাতিক আইনের মূল নীতির সাথে সাংঘর্ষিক। এর ফলে একটি বিপজ্জনক নজির তৈরি হতে পারে। বড় শক্তিগুলো নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের নামে ভবিষ্যতে আরও অনেক দেশের বিরুদ্ধে এমন রেজিম চেঞ্জ অপারেশন চালাতে উৎসাহ পেতে পারে। ছোট ও মাঝারি শক্তির জন্য এটি নিরাপত্তা দ্বন্দ্ব ও অস্থিরতা বাড়িয়ে দিতে পারে। ইতিহাস দেখলে দেখা যায়, 1989-এ প্যানামা জেনারেল নরগিয়াকে সরাতে ড্রাগ ও ইউএস নাগরিকের নিরাপত্তা ঝুঁকির যুক্তি দেওয়া হয়েছিল। 2003-এ ইরাক WMD সন্ত্রাস ও মানবতা রক্ষার যুক্তি। 2026 ভেনেজুয়েলা ড্রাগ ক্যাটেল গ্যাং গণতন্ত্র ও মানবাধিকার যুক্তি। তিনবারই দেখা যাচ্ছে ঘোষিত কারণ হিসাবে নিরাপত্তা ও মানবাধিকার কথাটি এসেছে, কিন্তু অন্তর্নিহিত ছিল ভূরাজনীতি, তেল অর্থনীতি ও বৈশ্বিক ক্ষমতার খেলা। এখন প্রশ্ন হলো, ভেনেজুয়েলায় মাদুরো পতনের পর সত্যিই কি স্থিতিশীল গণতন্ত্র আর সমৃদ্ধ অর্থনীতি গড়ে উঠবে, নাকি দেশটি আরেকটি দীর্ঘস্থায়ী দখল, গৃহযুদ্ধ আর বিদেশি কর্পোরেট শোষকের উদাহরণ হয়ে থাকবে? এবং আরও বড় প্রশ্ন, বড় শক্তিগুলো যখন নিজেদের নিরাপত্তা, ড্রাগ বিরোধী যুদ্ধ বা মানবাধিকারের কথা বলে, অন্য দেশের সরকার বদলে দেয়, তখন সেই মুক্তি আসলে কার জন্য? জনগণের জন্য নাকি ভূ রাজনীতি ও কর্পোরেট স্বার্থের জন্য? আপনি কি ভাবছেন কমেন্টে লিখে জানান। যুক্তরাষ্ট্রের ভেনিজুয়েলার কৌশলকে আপনি কিভাবে দেখেন? এটি কি ন্যায়সঙ্গত হস্তক্ষেপ না পুরনো ধরনের সাম্রাজ্যবাদী রাজনীতির নতুন সংস্করণ? ভিডিওটি তথ্যবহুল লাগলে লাইক, শেয়ার করুন, আর এই ধরনের আন্তর্জাতিক রাজনীতি, ভূ রাজনৈতিক বিশ্লেষণের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো আন্তর্জাতিক টানাপোড়েন বা রহস্যজনক ঘটনার গভীরে ডুব দিয়ে। অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন Jontor Montor audio podcast.